খেটে খাওয়া মানুষের পক্ষে শাসন প্রতিষ্ঠা করবে, সিন্ডিকেট ভেঙে ন্যায্য মূল্য নিশ্চিত করবে। এই দাবিগুলি নিয়ে আমরা ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা আজকে সমাবেশ করছি। এই সমাবেশ পরবর্তী মিছিল এবং সমাবেশ আজকে আমাদের এখানে সমাপ্ত। সবাইকে ধন্যবাদ। বিপ্লব দীর্ঘজীবী হোক, মেহনতি মানুষের জয় অনিবার্য। সবাইকে ধন্যবাদ।
পল্টন মোড়ে চট্টগ্রাম বন্দরে ইজারা দেওয়া চলবে না, বাংলাদেশ সাম্যবাদী আন্দোলন বামমোর্চার তাদের বিক্ষোভ সমাবেশ শেষ হল।